Banglar Bari প্রকল্প। এই প্রকল্পে বাড়ি তৈরির জন্য গত ডিসেম্বরে টাকা দিয়েছে রাজ্য সরকার, কিন্তু টাকা পেয়েও বাড়ি তৈরিতে অনেকের ঢিলেমি। 6 জেলায় 1 লক্ষেরও বেশি উপভোক্তা বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। পঞ্চায়েত দপ্তরের রিপোর্টে উদ্বিগ্ন নবান্ন।
রাজ্য সরকারের টাকায় পাকা বাড়ি প্রকল্পের নাম banglar bari. গত ডিসেম্বরের শেষ সপ্তাহে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকেছে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা। সেই 60,000 টাকায় বাড়ি তৈরির কাজ কতটা হয়েছে, সম্প্রতি এ নিয়ে নবান্নে রিপোর্ট দিয়েছে পঞ্চায়েত দপ্তর। তাতে চাঞ্চল্যকর তথ্য। পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট অনুযায়ী 6 জেলায় বাড়ি তৈরির কাজে অত্যন্ত ঢিলেমি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং দক্ষিণ দিনাজপুর। এই 6 জেলায় 1 লক্ষের বেশি উপভোক্তা বাড়ি তৈরির কাজ শুরুই করেননি। এর মধ্যে 46,000 উপভোক্তা নির্মাণ সামগ্রী কেনেননি। 50,000-এর বেশি উপভোক্তা নির্মাণ সামগ্রী কিনলেও কাজ শুরু করেননি। এই রিপোর্টই ভাবাচ্ছে নবান্নকে। উপভোক্তারা যাতে প্রথম কিস্তির টাকায় দ্রুত কাজ শেষ করেন সে বিষয়ে উৎসাহ দিতে জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে সেই কাজ শুরুও হয়ে গিয়েছে।
বাড়িটা হচ্ছে না কেন?
যেমন বাঁকুড়ার বিষ্ণুপুরে, এখানে banglar bari প্রকল্পে 5,200 জন প্রথম কিস্তির টাকা পেয়েছেন, কিন্তু অনেকেই বাড়ির কাজে হাত দেননি। তাদের সচেতন করতে বাড়ি বাড়ি যাচ্ছেন বিডিও।
এখানে প্রায় 23টা পরিবার বাড়ি পেয়েছে। প্রত্যেকটা বাড়ি লিন্টন লেভেল অব্দি হয়ে গেছে। এক দুটো বাড়ি যেটা হয়নি তাদেরকে আমরা তদারকির মাধ্যমে তাড়াতাড়ি শেষ করবো, যাতে লিন্টন লেভেল অব্দি কমপ্লিট হয় এবং পরবর্তী কিস্তির টাকাটা পায় ওনারা।
শুরু করেছেন বাড়ি?
না না, মিস্ত্রি পাচ্ছি না। বিডিও অফিস ছিল, টাকা দিলে বলছে তাড়াতাড়ি শুরু করবো, এই যে মিস্ত্রি দেখছি।
উত্তর 24 পরগনা সন্দেশখালী 2 নম্বর ব্লক। বুধবার এখানেও গ্রামে গ্রামে ঘোরেন বিডিও।
আমরা কিন্তু আর এক সপ্তাহ আপনাকে টাইম দেবো, আপনি যদি কোনো মালপত্র না নিয়ে আসেন তাহলে কিন্তু আমরা টাকা ব্যাক করাবো।
banglar bari প্রকল্পের বাড়ি তৈরির কাজ দ্রুত শুরু করতে বলেন।
আপনাকে সরকার টাকা দিয়েছে আপনার নিজের ভালোর জন্যে, আপনাকে একটা ছোট মতো একটা পাকা রুম করতে হবে।
মোটামুটি এখনো পর্যন্ত আমরা এরকম 1000 বাড়ি পেয়েছি যারা এখনো শুরু করেনি। তো চৈত্র মাস চলছে, তো একটা বাঙালিদের রিচুয়ালস আছে, চৈত্র মাসে নতুন কিছু শুরু করে না, তার ফলে অনেকে হয়তো ওয়েট করছে যে পয়লা বৈশাখ থেকে শুরু করবে আর কি। কিছু মেটেরিয়ালসেরও ডেফিসিয়েন্সি আছে, তারপরে রাজমিস্ত্রি সাফিসিয়েন্ট পাওয়া যাচ্ছে না। আমাদের টার্গেট তো আর টাকা ফেরত নেওয়া না, আমাদের টার্গেট হচ্ছে লোককে বুঝিয়ে বাড়িগুলো করিয়ে নেওয়া।
বাড়ি বাড়ি গিয়ে বাড়ির কাজ শুরু করতে উৎসাহ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনাতেও ময়দানে নেমে পড়েছেন বিডিও।
3789 এতজন লোককে আমরা বাংলার বাড়ির টাকা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়েছি। তার মধ্যে প্রায় 97 to 98% মানুষ বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছেন। 65-70 জন মতো মানুষ যারা এখনও বাড়ি তৈরি করা শুরু করেনি, সেই বাড়িগুলোতে আমরা দেখে দেখে ভিজিট করছি। ওনারা কথা দিয়েছেন আগামী 7 দিনের মধ্যেই ওনারা বাড়ি তৈরি করার কাজ শুরু করে দেবেন।
News 18 Bangla.
হরিয়ানা, উত্তরপ্রদেশ থেকে জাল ওষুধ আসছে কোথায়? বড় বাজারে। সেটাও আবার কিভাবে? বাসে করে। বড় বাজার থেকে জাল ওষুধ চলে যাচ্ছে পাড়ার দোকানে দোকানে, সেখান থেকে আমার আপনার বাড়িতে। চাঞ্চল্যকর এই তথ্য পেয়েছেন রাজ্যের ড্রাগ কন্ট্রোলের অফিসাররা। কখনো হাওড়ার আমতা থেকে বিপুল জাল ওষুধ উদ্ধার হয়, গ্রেপ্তার সংস্থার মালিক। কখনো আবার মেহতা বিল্ডিং, বাগরি মার্কেটে অভিযান, সেখান থেকে নমুনা নিয়ে পরীক্ষা। এত জাল ওষুধ আসছে কোথা থেকে, এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন রাজ্যের ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। তারা জানতে পেরেছেন হরিয়ানা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার হয়ে জাল ওষুধ ঢুকছে পশ্চিমবঙ্গে। ভিন রাজ্য থেকে জাল ওষুধ এ রাজ্যে পাচার করা হচ্ছে বাসে। বাসের ছাদে পেটি পেটি ওষুধ, কোনোটা নামছে সাঁতরাগাছি, কোনোটা হাওড়া, কোনোটা বাবুঘাটে অথবা মহাজাতি সদনের কাছে পদ্মপুকুরে। এইসব জায়গা থেকে ওষুধ ঢুকছে বড় বাজারে, সেখান থেকে জাল ওষুধ ছড়িয়ে পড়ছে কলকাতা সহ নানা জায়গায়। তদন্তে নেমে পুদুচেরিতে জাল ওষুধ কারখানার হদিশ পেয়েছে রাজ্যের ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা। এই তথ্য তারা জানিয়েছেন তামিলনাড়ুর ড্রাগ কন্ট্রোলকে। একই রকম ভাবে তথ্য দেওয়া হয়েছিল হরিয়ানা ড্রাগ কন্ট্রোলকে, যার ভিত্তিতে তারা অভিযানও চালিয়েছে। ফিরোজপুরে একটি ওষুধের কারখানায় অভিযান চালায় Haryana food and drug administration. উদ্ধার করে নামি ওষুধ কোম্পানির বস্তা ও ড্রাম ভর্তি জাল ওষুধ। এরকম জাল ওষুধ কিভাবে এ রাজ্যে ঢোকে সেই রুটেরই হদিশ পেয়েছে পশ্চিমবঙ্গ ড্রাগ কন্ট্রোল।
জাল ওষুধ ঠেকাতে বদ্ধপরিকর রাজ্য ড্রাগ কন্ট্রোল। আগামী দিনে রাজ্যে নতুন কোন কোন রুট থেকে এই জাল ওষুধ ঢুকছে তা ঠেকানোর জন্য প্রতিনিয়ত যে যে জায়গাগুলোতে দূরপাল্লার বাস আছে সেই জায়গাগুলোতে আরও বেশি কঠোর নজরদারির সিদ্ধান্ত রাজ্য ড্রাগ কন্ট্রোলের। ক্যামেরায় সনৎ মিশ্রের সঙ্গে Abhijit Chanda, News 18 Bangla, Kolkata.
Ghatal master plan, ঘাটালের মানুষ এতদিন বলতেন এই মাস্টার প্ল্যান নাকি চোখেই দেখা যাচ্ছে না, বুঝতেই পারছেন না আসলে কি। এবার কিন্তু চোখে দেখা যাচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে, 19 কোটি টাকা স্যাংশন হয়েছে, 5টি সুইচ গেট তৈরির কাজ চলছে। এই সুইচ গেটগুলো হয়তো বর্ষার আগেই তৈরি হয়ে যাবে।
রাজ্যের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান, এর জন্য রাজ্য বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। কাজ শুরুও হয়ে গিয়েছে। মাস্টার প্ল্যানের কাজে আরও এক ধাপ। ঘাটাল মহকুমায় তৈরি হচ্ছে 5টি স্লুইস গেট। এর মধ্যে একটি ঘাটাল ব্লকের গোবিন্দপুরে, বাকি 4টি দাসপুর 2 নম্বর ব্লকের কৈজুরি, কুমারচক, রানীচক এবং জোত কানুরামগড়ে। শিলাবতী এবং রূপনারায়ণের পাড়ে এইসব স্লুইস গেট তৈরি হচ্ছে।
কাটাই করে এগুলো গেট হবে আর কি, তিনটা গেট হবে, সুইলিশ গেট হবে। সুবিধা হচ্ছে এই গেট হলে বন্যার সময় আর কি জলটা ছাড়া হবে, আর সেদিকে যে বর্ষাকালে যে জলটা জমে থাকে সেই জলটা এদিক দিয়ে পাসও হবে আর কি। মাস্টার প্ল্যানে কাজ শুরু হয়ে গেছে, আমরা খুবই খুশি।
ঘাটাল অনেকটা বাটির মতো, প্রতি বছর বর্ষায় ভাসে ঘাটাল, রাস্তায় নামে নৌকা। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের দাবি, এই স্লুইস গেট তৈরি হলে বর্ষায় দুর্ভোগ কমবে, জমা জল বের করতে সুবিধা হবে। এই স্লুইস গেটের পাশে থাকবে পাম্প হাউস।
এটা ভেঙে গেল, নতুন করে হচ্ছে উন্নয়ন, এটাই ভালো। এটা হলে আমাদের উপকারও হবে। খালটা যদি কাটা হয়ে যায় আমরা পুরো উপকারই পাবো।
মাস্টার প্ল্যানেরই কাজ চলছে। সুইলেস গেট 17 নম্বর ওয়ার্ড গোবিন্দপুর যে সুইলেস গেট, ওই সুইলেস গেট মাস্টার প্ল্যানের তিনটে গেটের কাজ হচ্ছে এবং এখান দিয়ে একটা ব্যাপক অংশের জল মনে হয় পাস হয়ে যাবে। পাঁচটা যে সুইলেস গেট হচ্ছে তার একটা এখানে। এর জন্য আমি জনপ্রতিনিধি হিসাবে এবং ঘাটালবাসী হিসাবে খুবই আনন্দিত।
দ্রুততার সাথে কাজ চলছে। আশা করা যায় যে আগামী বর্ষার আগে এই স্লুইস গেটগুলোর কাজ সম্পন্ন হবে। আর বাকি আমাদের যে এখানে সার্কিট এমপ্লয়মেন্ট হবে বা পাম্প হাউস হবে, মূলত পাম্প হাউসে দুটি হবে আমাদের ঘাটাল শহরের বুকে। সেখানে জমি কেনার কাজ প্রাথমিকভাবে শুরু হয়েছে। আশা করা যায় দ্রুততার সঙ্গে এই কাজগুলি সম্পন্ন হবে।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News 18 Bangla.